কাতারের রাজধানী দোহায় যাত্রাবিরতি শেষে ঢাকার পথে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার এয়ার অ্যাম্বুলেন্স শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি আট নম্বর গেটের সামনে আছেন সহকর্মী দাউদ খান। এছাড়াও রয়েছেন আমাদের আরও দুই সহকর্মী আরিফুর আরিফুর ইসলাম এবং আরও রয়েছেন নূপুর মাহমুদ। আমাদের সহকর্মীরা তিনজনই আমাদের সাথে যুক্ত হচ্ছেন। প্রথমেই চলে যেতে চাই দাউদ খান আপনার কাছে। আপনি তো একেবারেই আট নম্বর গেটের সামনে আছেন, অর্থাৎ এয়ারপোর্টে রয়েছেন। এখনকার সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন?
রেদন, সকল প্রস্তুতি সম্পূর্ণ ঠিক আধা ঘন্টা পরে অর্থাৎ সাড়ে দশটার দিকে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে নিয়ে যে বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সটি রয়েছে সেটি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে অবতরণ করবে বলে আমাদেরকে জানানো হয়েছে। সে লক্ষ্যেই কিন্তু আমরা দেখতে পেয়েছি সকাল থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিপুল পরিমাণ সদস্য যে আট নম্বর গেটটি রয়েছে সেখানে এসে অবস্থান করছেন এবং একই সাথে এখান থেকে অর্থাৎ আট নম্বর গেট থেকে শুরু করে গুলশানের ফিরোজার যে বাসভবনটি রয়েছে অর্থাৎ গুলশান দুই নম্বর পর্যন্ত রাস্তার দুই ধারে কিন্তু আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের দেখতে পেয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন সশস্ত্র বাহিনীর সদস্যরাও কিন্তু এখানে উপস্থিত হয়েছেন এবং সকাল থেকে যারা নেতাকর্মীরা রয়েছেন তারা উচ্ছ্বাসিতভাবে আসলে যে আট নম্বর গেটটি রয়েছে সেখানে অবস্থান গ্রহণ করছেন এবং তাদের মধ্যে ব্যাপক উৎসাহ এবং উদ্দীপনা আমরা সকাল থেকে লক্ষ্য করছি। যেহেতু চার মাস পর চিকিৎসা শেষে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া আবারও দেশে ফিরছেন এবং একই সাথে সতেরো বছর পর তার পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান তিনিও কিন্তু দেশে আসছেন। সুতরাং আই যারা এখানকার নেতাকর্মীরা রয়েছেন কিংবা সমর্থকেরা রয়েছেন বিএনপি, তাদের মধ্যে কিন্তু এক ধরনের উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে এবং তারা দেখতে পেয়েছি যে ঠিক বিএনপির যে নির্দেশনা অনুযায়ী অর্থাৎ রাস্তার যে দুই পাশ রয়েছে সেই দুই পাশে তাদের বাঁধ ভাঙা উচ্ছ্বাস আমরা লক্ষ্য করছি। সকাল থেকে দলীয় পতাকার সাথে জাতীয় পতাকা হাতে করে কিন্তু তারা এখানে রয়েছেন। আমরা সকাল থেকে নেতাদের সাথে কথা বলেছি, তারা যেটি বারবারই একটি কথা বলছেন যে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার এই বাংলাদেশে আবারও আসলে অর্থাৎ চার মাস পরে যেহেতু তিনি ফিরে আসছেন, সুতরাং গণতন্ত্র উত্তরণের পথ আরও সুগম হবে বলে তারা আশা করছেন এবং একই সাথে নির্বাচন নিয়ে যে ধোঁয়াশা সৃষ্টি হয়েছে সেটিও কেটে যাবে বলে যারা নেতাকর্মীরা রয়েছেন তারা আমাদেরকে বারবারই বলছেন। আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সাথেও কথা বলেছি, তারা বলছেন যে কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে, বিশেষ করে র্যাব পুলিশের পাশাপাশি সশস্ত্র বাহিনীর সদস্যদেরকে ওখানে মোতায়েন করা হয়েছে। কোনো ধরনের নিরাপত্তার জন্য ব্যত্যয় না ঘটে সেই বিষয়টি তারা দেখভাল করছেন এবং একই সাথে যেহেতু এসএসসি পরীক্ষা চলছে এবং জনসাধারণের রাস্তায় যেন কোনো ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি না হয় সেই জন্য বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গতকালই ঘোষণা দিয়েছিলেন যেন কোনো ধরনের রাস্তায় প্রতিবন্ধকতা সৃষ্টি করা না হয়, রাস্তার দুই ধারে যে ফুটপাতগুলো রয়েছে সেই ফুটপাতে যেন অবস্থান করা হয়, সে লক্ষ্যে কিন্তু আমরা নেতাকর্মীদের দেখতে পেয়েছি। আমরা একটু যদি বলি যে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অনেকেই কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন এবং তারা আশা করছেন যে হয়তো আর কিছুক্ষণের মধ্যে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া তিনি এখানে এসে উপস্থিত হবেন এবং তাকে এক নজর দেখবার জন্য আসলে বিমানবন্দরের সামনে যেমন ভিড় করে আছেন তেমনি রাস্তার দুই ধারে মানুষই ভিড় করে আছেন। আমরা সকাল থেকে বিএনপি চেয়ারপারসন কিংবা বিএনপির যে মিডিয়া উইংটি রয়েছে তাদের সাথেও কথা বলেছি, তারা বলছেন যে ফিরোজার বাসভবন পুরোপুরি প্রস্তুত হয়ে গেছে এবং সেখানে আসলে যে কোনো মুহূর্তে অর্থাৎ যেহেতু নেতাকর্মীরা পুরো রাস্তার দুই ধারে থাকবেন সুতরাং একটু ধীর গতিতে হয়তো বা তার যে গাড়ির বহরটি রয়েছে সেটি যাবেন এবং তারা আশা করছেন হয়তো বা একটার মধ্যেই তিনি ফিরোজার যে বাসভবনটি রয়েছেন সেখানে পৌঁছে যাবেন। তো এই ছিল সার্বিক অবস্থা। রেদওয়ান।
জি দাউদ, বিস্তারিত জানতে পারলাম আপনার কাছ থেকে। চলে যেতে চাই একটু কাকলিতে। কাকলিতে রয়েছেন আমাদের সহকর্মী আরিফুল ইসলাম। আরিফুল ইসলাম, যত সময় যাচ্ছে নেতাকর্মীদের উপস্থিতি বাড়ছে দেখছি, এই মুহূর্তে কি পরিস্থিতি আপনার আশেপাশে দেখাবেন এবং জানাবেন আমাদের।
নিশ্চয়ই রেদওয়ান, সকাল থেকে উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়েছে পুরো রাজধানী জুড়ে। আমি এখন আছি এই আর্মি স্টেডিয়ামের সামনে। ঠিক আর্মি স্টেডিয়ামের পিছনে আমি যদি আমার পাশে এই সড়কটি যদি আমি একটু দেখাতে চাই যে সাধারণ যারা নেতাকর্মী আছেন বিভিন্ন জায়গা থেকে এসেছেন, শুধুমাত্র রাজনীতি নয়, তো এখানে দেখলেই আসলে বোঝা যাচ্ছে যে মানুষের মধ্যে কতটা উৎসাহ আকাঙ্ক্ষা এই নেত্রীকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং কি সাবেক প্রধানমন্ত্রী তাকে দেখার জন্য এবং কি হাত মেলে তাকে অভ্যর্থনা, এরপর হচ্ছে দলটির পতাকা নিয়ে তারা কিন্তু দাঁড়িয়ে আছেন এই রোদ এবং কি গরম উপেক্ষা করেও নেতাকর্মীদের এই যে চাওয়া, এই যে তাদের যে বিষয়গুলো, সেগুলো কিন্তু তারা বিভিন্নভাবে প্রকাশ করেছেন। বিশেষ করে তিনি যে আপোষহীন নেত্রী সেই বিষয়টাও কিন্তু তারা উল্লেখ করেছেন। এখানে আমি কয়েকজনের সাথে একটু কথা বলতে চাই যে আসলে নেতাকর্মীরা কি বলছেন তাদের যে তাকে অভ্যর্থনা জানাতে আপনারা আজকে এসেছেন, এই অভ্যর্থনাটা এই চার মাস পরে চার মাস পরে এসেছে, কেমন লাগছে বলেন?
আমাদের অনেক আনন্দ যে আমাদের নেত্রী চার মাস পরে সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতেন, এর চেয়ে বড় কোনো আনন্দ হতে পারে না। তার সাথে আমাদের তারেক রহমানের সহধর্মিণী ডক্টর জবাইদুর রহমান আসছে, এই জন্য আমাদের অনেক অনেক আনন্দ যে আজ আমাদের কাছে স্বাধীন মনে হচ্ছে বাংলাদেশকে। আজ এই ফেসিবাদ ফেসিবাদ যাওয়ার পরে বাংলাদেশকে আজকে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারতেছি, এই জন্য আমরা দেশবাসী সহ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ। এখানে এখানে আরো অনেকে আছেন, বিভিন্ন থানা ওয়ার্ডের নেতাকর্মীরা তারা কিন্তু এসেছেন। বিশেষ করে আমি একটু জানতে চাই তার কাছে যে আপোষহীন নেত্রী, আপোষহীন নেত্রী কেন বলা হয়, আপোষহীন নেত্রী কেন বলা হয় তাকে একটু বলবেন।
উনি জনগণের নেত্রী, সাধারণ মানুষের নেত্রী, এই কারণে ওনাকে আপোষের নেত্রী বলা হয়। উনি অত্যাচার, জুলুম, স্বৈরাচার সরকারকে উনি পছন্দ করেন না। সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী, উনি আমাদের মাতা, আমাদের দেশ নেত্রী, উনি জনগণের নেত্রী, সাধারণ মানুষের নেত্রী, তাই ওনাকে আপোষ নেত্রী বলা হয়।
আজকে আজকে অভ্যর্থনায় মানে কেন এসেছেন, একটু এই গরম গরম উপেক্ষা করে আপনারা কেন দাঁড়িয়ে আছেন?
আমরা আসছি ওনাকে স্বাগতম জানাতে। আমাদের নেত্রী চার মাস পর ফিরে আসছে, ওনাকে স্বাগতম জানাতে আসছি আমরা। আমরা আজকে আমাদের মনে খুবই আনন্দ, এটার জন্য আমরা সবাই মিলে আমাদের নেতা যারা আছে সবাই একত্র হয়ে মিছিল করছি।
শুনছিলেন রেদওয়ান যে নেতাকর্মীদের যে বক্তব্য, সেই বক্তব্য অনুযায়ী বলা যেতে পারে যে আগামীতে বা আগামী দেশের যে গণতন্ত্র পুনরুদ্ধার কিংবা ভোটাধিকার নিশ্চিত করার লক্ষ্যে যে নেত্রী দেশে ফিরছেন সেই বিষয়গুলো হয়তোবা নিশ্চিত করবেন। এর পাশাপাশি এই নেতাকর্মীদের ঢল দেখে আসলে বলার অবকাশ থাকে না যে নেত্রী বেগম খালেদা জিয়া সাবেক প্রধানমন্ত্রী তিনি দেশে ফিরছেন চার মাস পরে। এই শুধু তিনি একা নন, এছাড়াও তার দুই পুত্রবধূর সঙ্গে আছেন। এমনকি এই নীতি নির্ধারক আসলে কি ধরনের পদক্ষেপ নেবে, পরবর্তীতে কি ধরনের কর্মসূচি হবে বা কি বিষয় আসলে সবকিছুর জন্য কিন্তু আসলে নেতাকর্মীরা অপেক্ষা করছেন শুধুমাত্র। এছাড়াও আজকের দিনটা অভ্যর্থনা।
জি আরিফুল ইসলাম, একটি বিষয় লক্ষ্য করলাম যে রাস্তার ধারে নেতাকর্মীরা অবস্থান করছে, গাড়ি চলাচল এখন পর্যন্ত স্বাভাবিক রয়েছে। চলে যেতে চাই সহকর্মী নূপুর মাহমুদের কাছে, তিনি আছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বাসভবনের সামনে, অর্থাৎ ফিরোজার সামনে। নূপুর মাহমুদ, আপনি এই মুহূর্তে সেখানে কি অবস্থা দেখছেন? নেতাকর্মীরা কি সে পর্যন্ত এখন যেতে পেরেছেন কিনা, কিংবা সেখানকার নিরাপত্তা ব্যবস্থা সম্পর্কে জানতে চাই আপনার কাছে।
রেদওয়ান, ধন্যবাদ আপনাকে। আপনি যেমনটি শুনছিলেন কিছুক্ষণ আগে, আমাদের আরেক সহকর্মীর পাশে যে নেতাকর্মীরা ছিল বিএনপির, তারা কিন্তু বারবার বলছিলেন আপোষহীন নেত্রী আইসেরে। তো আসলেই দেশে আসছেন আজকে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, আর এটিকে ঘিরে আজকে যে তাদের নেতাকর্মীর মাঝে উদ্দীপনা ও উচ্ছ্বাসের আমেজ তৈরি হয়েছে সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আপনি দেখতে পাচ্ছেন আমার পাশেও কিন্তু বিএনপির অসংখ্য নারী নেত্রীরা আছে, যারা পরবর্তীতে হয়তোবা নারী নেতৃত্ব দিবে। আর এই নারী নেত্রীরাও কিন্তু ঠিক এভাবেই বলছে আমাদের দেশে, তাদের দেশে তাদের নেত্রী আসছেন, আর খুব শীঘ্রই আজকেই হয়তোবা এই আবেগ ঘন মুহূর্তটা খুব তাড়াতাড়ি আমরা দেখতে পাবো। আর তাদের তাকে আমাদের বেগম তাদের নেত্রীকেই বরণ করে নেওয়ার জন্য কিন্তু শুভেচ্ছা জানাতে তাদের নেত্রীরা এখানে এসেছেন এবং বিভিন্ন তৃণমূল থেকে নেতারাও এসেছেন এখানে শুভেচ্ছা জানাতে। আমরা দেখতে পাচ্ছি নেত্রীরা দাঁড়িয়ে আছেন, তারা প্ল্যাকার্ড হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন, স্বাগতম গণতন্ত্রের মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, এমন কিছু লেখা আছে। এইখানে আমি দেখতে পাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল কেন্দ্রীয় কমিটির একটি বড় একটি দল এসেছেন, তারা কিন্তু তাদের নেত্রীকে স্বাগত জানানোর জন্য। আমরা তাদের সাথেও কথা বলবো এবং তারা যে বারবার বলছেন আপোষহীন নেত্রী, আমরা কিন্তু তাদের কাছ থেকে আজকের এই গল্পটাও শুনবো, আসলে এই আপোষহীন নেত্রীটি হয়ে উঠলেন কিভাবে বেগম খালেদা জিয়া। ওয়ান ইলেভেনের পর থেকেই কিন্তু আমরা দেখেছি যে তিনি অসুস্থ হয়েছেন, অনেক রোগে শোকে ভুগেছেন, তারপরেও কিন্তু তিনি তার নিজের দেশ ছেড়ে কোথাও যাননি। কিন্তু যখন স্বৈরাচারের সরকারের পতন হয় বিগত কয়েক মাস আগে, তখন কিন্তু একটি ছোট্ট সুযোগ হয়, আর সেই মুহূর্তে কিন্তু তার ট্রিটমেন্টের জন্য দেশ ছেড়ে বিদেশে পাড়ি দেন বেগম খালেদা জিয়া। আর আজকেই সেই মুহূর্ত যে তিনি সুস্থ হয়ে দেশের মাটিতে আবার ফিরছেন, সাথে নিয়ে কিন্তু ফিরছেন তার ছেলের বউ ডক্টর জুবাইদা রহমানকে। আর তিনি কিন্তু জানাচ্ছেন আমরা কিন্তু নেতৃত্বে এই নেতাগুলো বা তৃণমূলের যে নেত্রীরা আছে তাদের কাছ থেকেও কিন্তু আমরা জানতে পারছি যে তারা কিন্তু অনেক আশাবাদী নেত্রী হয়তো বা নতুন কোনো বার্তা নিয়ে আসছে এমনটি বলছেন। আমরা আসলে তাদের সাথে কথা বলবো যদি আমাদের ছোট্ট একটু সুযোগ হয়েছে। আসলে আপনাদের এই যে আপোষহীন নেত্রী বলছেন, আসলে এই যে নেত্রী, আসলে এই গল্পটা কিভাবে, তাকে কেন আপনারা আপোষহীন নেত্রী বলছেন?
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের নেত্রীকে আপোষহীন বলার একটাই কারণ, আপনারা জানেন বিগত দিনে এরশাদ এবং যে পলাতক নেত্রী হাসিনা এবং আমার আমার শেখ হাসিনা এবং আমাদের নেত্রী নির্বাচনে আসবে, কিন্তু উনি পোল্টি দিলেন, শেখ হাসিনা পোল্টি দিলেন, এরশাদ পোল্টি দিলেন, কিন্তু আমাদের নেত্রী পোল্টি দেন নাই। উনি এই ক্ষেত্রে আপোষ, উনি স্বৈরাচারের সাথে, উনি অন্যায়ের সাথে আপোষ করেন না কোনো সময় না। উনি দেশের স্বার্থে, এই দেশের জনগণের স্বার্থে কোনো দিন পোল্টি মানে আপোষ করেন নাই কোনো অন্যায়ের সাথে।
ধন্যবাদ আপনাকে, আপনার কথাটি আমরা বুঝতে পেরেছি। আসলে আপনি যেমনটি শুনছিলেন যে আসলে স্বৈরাচার সরকারের আমলেও কিন্তু কোনোভাবেই তিনি যে আপোষ করেনি, এই বিষয়টি কিন্তু তাদের নেত্রীরা তুলে ধরছেন এবং জানাচ্ছেন যে তারা সে তার জন্যই তাকে উপাধি দেওয়া হয়েছে আপোষহীন নেত্রী। আর আমরা মূলত এখানে আছি এবং নেত্রী আসার আগ মুহূর্ত পর্যন্ত আপনাদের সাথে যুক্ত হয়ে আমরা জানাবো আসলে কখন নেত্রী তার প্রিয় বাসভবন ফিরোজায় ঢুকছেন। সেই সাথে তারা তাকে বরণ করে নেবেন তাদের নেতাকর্মীরা এবং তার পুত্রবধূ ডক্টর জুবাইদাকে। সেই আবেগ ঘন মুহূর্তের জন্য আমরা এখন অপেক্ষা করব।
জি নিশ্চয়ই, আপনাদের পাঠানো সেসব তথ্য আমরা দর্শকদের জানাতে চাই এবং সঠিক সময়ে দর্শকরা নিশ্চয়ই জানতে পারবেন। ধন্যবাদ আপনাকে নূপুর মাহমুদ।